আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা রওনা হয়েছি শফিপুর বাজার থেকে একটি বাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে শফিপুর থেকে বোট মিল, এবং বোট মিল থেকে ভিতরে এই রাস্তাটি চলে গিয়েছে লিডা গার্মেন্টসের সামনেই, এবং সেই বাড়িটি লিডা গার্মেন্টসের সামনেই অবস্থিত। এখানে ৫ শতাংশ জায়গার ভেতর গ্যাস সহকারে একটি বাড়ি বিক্রয় করা হবে। এই বাড়িটি সেই বাড়ি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর বোট মিল। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে দুইটি দোকান আছে। এখানে খুব ঘনবসতি, এখানে ভাড়ার জন্য কোনো সমস্যা হয় না, কোনো সময় রুম ফাঁকাও যায় না এখানে, কারণ এই বাসার সামনেই গার্মেন্টস অবস্থিত। এবং একটি মসজিদও আপনারা দেখতে পেলেন বাসার সামনেই। এখন যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন ওটি সেই লিডা গার্মেন্টস। এর পাশে আরও অনেক বড় বড় বিল্ডিং আছে, আপনারা নিজেরাই এসেই পরিদর্শন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাড়িটির পেছনে অনেক ফ্ল্যাট বাসা আছে, কারণ এখানে ভাড়া চলে অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে বাড়ির ভেতর সাইডটা ঘুরে দেখাচ্ছি। এবং এখানে মোট 4টি গ্যাসের বৈধ চুলা আছে। চুলাগুলো এখন দেখতেই পাচ্ছেন। এবং এর পাশেই টয়লেট।
তো ৫ শতক জায়গার ভেতর গ্যাস সহকারে এবং দোকান পজিশন অবস্থায় এই বাড়িটির মূল্য রাখা হয়েছে ৮৫ লাখ টাকা, একদম। কেউ কোনো দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01822644517। কারণ অযথা সময় নষ্ট করবেন না। যারা নিতে আগ্রহী একদমেই নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।